বাল্মীকির কাছে রামায়ণ কথা কীর্তন করে দেবর্ষি নারদ স্বর্গলোকে চলে গেলেন।
তব কথামৃতং তপ্ত জীবন কবিভিরীরিতং কল্মষাপহं শ্রবণমঙ্গলম মাতা ভুবি গিনন্তি তে ভুবি জনা।
বাল্মীকি তখন শিষ্যদের নিয়ে যথারীতি স্নান করবার জন্য তমসা নদীর তীরে গেলেন। বাল্মীকি সেই অতি সুন্দর স্থানে দেখলেন যে একটি কৌঞ্চ মিথুন গাছের ওপরে বসে পরম আনন্দে মধুর স্বরে গান করছে। ঠিক এই সময় একটি ব্যাধ বাণের আঘাতে পুরুষ কৌঞ্চটিকে বধ করল। ক্রৌঞ্চের রক্তাক্ত দেহ ভুলণ্ঠিত দেখে ক্রৌঞ্চে তখন অতি কাতর স্বরে বিলাপ করতে লাগলো। ব্যাধের বাণে ক্রৌঞ্চকে ছটপট করতে দেখে বাল্মীকির হৃদয়ে করুণার উদ্রেক হলো এবং নিজের অজান্তেই তার মুখ থেকে একটি শ্লোক উচ্চারিত হলো। মা নিষৎ প্রতিষ্ঠাং তম গমঃ শস্যতি সমাঃ যৎ কৌঞ্চ মিথুনা দেকমবধি কামমহিতম। ওরে নিষাদ, তুই কাম নিরত কৌঞ্চ মিথুনের একটিকে বধ করেছিস, তার জন্য তোর কখনো প্রতিষ্ঠা হবে না, তোর কোনো নিশ্চিন্ত বাসস্থান হবে না। বাল্মীকির মুখ থেকে এই শ্লোকটি উচ্চারিত হতেই তিনি আশ্চর্য হয়ে ভাবলেন, কৌঞ্চের শোকে কাতর হয়ে এ আমি কি বলে ফেললাম। বাল্মীকি মহাপ্রাজ্ঞ বুঝলেন তার মুখ থেকে যা উচ্চারিত হয়েছে তা একটি সুললিত শ্লোক। তিনি নদীতে স্নান করে আশ্রমে ফিরে গেলেন এবং মনে মনে সেই শ্লোকের কথাই বারবার ভাবতে লাগলেন। এমন সময় চতুর্মুখ ব্রহ্মা বাল্মীকির আশ্রমে এসে উপস্থিত হলেন। সৃষ্টিকর্তা ব্রহ্মাকে স্বয়ং আগত দেখে বাল্মীকি সসম্ভ্রমে উঠে যথারীতি তাকে অভ্যর্থনাদি করলেন। বাল্মীকি তখনও অতি গভীরভাবে সেই কৌঞ্চ মিথুনের কথাই ভাবছিলেন। বাল্মীকির অবস্থা দেখে ব্রহ্মা হেসে বললেন, আমার ইচ্ছাতেই তোমার মুখ থেকে ওই বাণী শ্লোক রূপে উচ্চারিত হয়েছে। এখন তুমি ধর্মাত্মা সর্বগুণান্বিত রামের কথা যেভাবে নারদের কাছে শুনেছ তা প্রকাশ করে রামায়ন রচনা করো। রামায়ন রচনা যা তোমার জানা নেই সেই সব রহস্য তুমি জানতে পারবে এবং তোমার কাব্যে একটি কথাও মিথ্যা হবে না। সুতরাং এই পুণ্যময় অতি মনোরম রামচরিত্র তুমি শ্লোকবদ্ধ করে প্রকাশ করো। আমি বলছি, যতদিন পৃথিবীতে পর্বতসমূহ থাকবে, নদী সমূহ প্রবাহিত হবে, ততদিন তোমার রামকথাময় রামায়ণও পৃথিবীতে প্রচারিত হবে। এই কথা বলে ব্রহ্মা সেখান থেকে অন্তর্হিত হলেন।
ব্রহ্মার কথা শুনে বাল্মীকি অত্যন্ত বিস্মিত হলেন এবং ধর্ম, অর্থ, কাম, মোক্ষ প্রদ পরম হিতকারী রাম কথা স্পষ্টভাবে হৃদয়ঙ্গম করার জন্য ধ্যানে নিমগ্ন হলেন। ধ্যানযোগী মহর্ষি বাল্মীকি পূর্বে যা যা ঘটেছিল সে সমস্তই হস্তস্থিত আমলকি ফলের ন্যায় স্পষ্ট দেখতে পেলেন এবং দেবর্ষি নারদ কথিত রামচরিত্র তিনি কাব্যরূপে লিপিবদ্ধ করলেন। এছাড়াও ভবিষ্যতে রামচরিত্রে যা যা ঘটবে, এমন সময় রামলীলাও, রামের প্রজানুরঞ্জন, সীতার বনবাস প্রভৃতি বর্ণনা করেছেন। ব্যাধের কৌঞ্চ বধ থেকেই যেন বাল্মীকি রামায়ণের সূত্রপাত। আপাত দৃষ্টিতে ব্যাধের কৌঞ্চ বধের সাথে রামায়ণের বিষয়বস্তুর কোনো সম্পর্ক নেই, কিন্তু একটু চিন্তা করলেই মনে হবে ব্যাধের অনির্দিষ্ট শানিত বাণের মতোই মহাকালের নির্মম আঘাত বারবার রামের জীবনকে তছনছ করে দিয়েছে। রাম পরদিন যুবরাজ পদে অভিষিক্ত হবেন, কত আনন্দ, কত সুখ স্বপ্ন। ঠিক এই সময় নিষাদের নির্মম তীরের মতো মহাকালের ভয়ঙ্কর বাণ ছুটে এলো। সবকিছু ছেড়ে রামকে যেতে হলো বনবাস। বনবাসের সুখ দুঃখে তেরোটা বছর এক রকমে কাটিয়ে ভাবলেন এক বছর পরে অযোধ্যায় ফিরে গিয়ে রাজ্য লাভ, আত্মীয়দের সঙ্গ সুখ, কি আনন্দ। আবার মহাকালের সেই অতর্কিত তীর, রাবণ সীতাকে চুরি করলেন। হৃদয় বিদারক কান্নায় রাম ভেঙে পড়লেন। বহু চেষ্টা, প্রাণপথ যুদ্ধের পর সীতাকে উদ্ধার করে রাম অযোধ্যায় ফিরে এলেন। সবাই ভাবল এবার রামের সুখের দিন ফিরে এলো। বছর খানেক পরেই আবার সেই মহাকালের নির্মম বানাঘাত। লোকনিন্দার ভয়ে গর্ভবতী সীতাকে নির্দোষ জেনেও রাম তাকে বনবাসে পাঠাতে বাধ্য হলেন। এইভাবে পরম আনন্দের মুহূর্তে রামকে বারবার পরম দুঃখের বোঝা বইতে হয়েছে। ব্যাধের একটি বাণেই ক্রৌঞ্চ গতাসু হয়েছিল, আর মহাকালের মরণান্তকর বাণাঘাতে রাম জর্জরিত হয়ে বারবার অঝরে কেঁদেছেন। তাই মনে হয় নিষাদের ক্রৌঞ্চবধ যেন রামের জীবনে বারবার মূর্ত হয়ে উঠেছে। যাক, এসব কথা। সম্পূর্ণ রামায়ণ রচনার পর বাল্মীকি ভাবলেন, কে এই মহাকাব্য প্রচার করবে?
বাল্মীকি হয়তো এও ভেবেছিলেন যে রামচরিত্র বর্ণনার্থ যে রামায়ন তিনি লিখেছেন তাতে রামকে ধর্মাত্মা, সর্বগুণান্বিত ইত্যাদি বলে দেখানো হয়েছে। এমন সব সদ্গুণ অপর কোনো মানুষের মধ্যেই একেবারে থাকা সম্ভব নয়। আর রামের সদ্গুণের অন্তত কিছুটা প্রতিফলন প্রচারকের মধ্যে না থাকলে সাধারণ মানুষ প্রচারকের কথা শুনবে না। বাল্মীকি যখন এইসব চিন্তায় বিভোর হয়ে আছেন, তখন ঋষি বালক বেশে কুশ ও লব এসে তাকে প্রণাম করলেন। বালক দুটিকে দেখেই বাল্মীকি ঠিক করলেন যে এরাই রামায়ন মহাকাব্যে প্রকৃষ্ট প্রচারক হতে পারবে। এরা দুই ভাই রাজপুত্র, আশ্রমে থেকে বিদ্যাভ্যাসে রত এবং গুরু সেবা প্রভৃতি ধর্মকর্মে অভিজ্ঞ। বিদ্যা বুদ্ধি এদের উৎকর্ষ লাভ করেছে এবং কণ্ঠস্বরও অত্যন্ত মধুর। বাল্মীকি হয়তো এও ভেবেছিলেন যে বয়সে এরা বালক মাত্র, সংসারের আবিলতার সাথে এদের পরিচয় হয়নি। তাছাড়া কুশলব তো রামেরই আত্মজ, রামের অশেষ গুণাবলীর উপযুক্ত ধারকই বটে। সর্বোপরি রামের মুখচ্ছবি যে এদের মুখেও প্রতিভাত। এদের মুখে রামায়ন গান শুনে লোকে ভাববে দুইটি শিশু রাম রামচরিত্র গাইছে। সুতরাং তাদের মোহিত না হয়ে উপায় কি? এই সব চিন্তা করে বাল্মীকি মুনি কুশ লবকে রামায়ন পড়িয়ে বিভিন্ন সুর, তাল, মান, লয়ের সাথে রামায়ন গান শেখালেন। কুশ ও লবের রামায়ন গান শুনে আশ্রমের মুনি ঋষিরা অত্যন্ত আনন্দিত হয়ে তাদের ভূয়সী প্রশংসা করতে থাকেন। একদিন অযোধ্যার রাজপথে রামায়ন গানে রত দুই ভাইকে দেখে রাম তাদের রাজপ্রাসাদে এনে সমাদর করলেন এবং তার অপর ভ্রাতা ও অমাত্য পরিজনদের সাথে বসে তন্ময় হয়ে রামায়ন গান শুনতে লাগলেন। বাল্মীকি রামায়ণে কুশ ও লবকে রামায়ণের প্রথম প্রচারক রূপে দেখানো হয়েছে। কুশ ও লব বক্তা এবং রাম ও তার ভাইয়েরা পরিবারবর্গ প্রভৃতি শ্রোতা। এখানে প্রাদেশিক কবিরা যারা প্রথম থেকেই রামকে ভগবানের অবতার বলে দেখিয়েছেন, তারা কিভাবে তাদের রামায়ন রচনা আরম্ভ করেছেন তার কিছুটা পরিচয় আমরা পরের পর্বে শুনব। অবশ্য সকলের রামায়ণের কথা বলা তো সম্ভব নয়, মাত্র দুটো কথাই সংক্ষেপে বলার চেষ্টা করা হলো। আসুন আমরা এবার প্রণাম করি। নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পা ধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমামি। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।